সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জানেন যে প্রতিনিয়ত বাংলাদেশের প্রতিটা জেলাতে ধানি ও পোনা মাছ হোম ডেলিভারি করে থাকি আমরা। ইউটিউবে আমাদের ভিডিও দেখে অসংখ্য মৎস্যচাষী ভাই মাছের পোনা অর্ডার করেন। অর্ডারকৃত মাছগুলি আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পৌঁছে দিই মৎস্যচাষী ভাইদের দোরগোড়ায়। বর্তমান সময়ে আমরা ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G থ্রি রুই, হালদা নদীর কাতলা, চায়না সিলভার, মৃগেল, বাটা, মিরর জাপানি, থাই পাঙাশ, পুঁটি, কই, শিং, মাগুর, নোনা ট্যাংরা সহ সকল প্রকার মাছের ধানি ও পোনা বিক্রয় করছি। হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনার নিশ্চয়তা দিয়ে থাকি আমরা। আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে মাছের পোনা ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা যশোর চাঁচড়া পাওয়ার হাউজের সামনে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাছের পোনাগুলি পৌঁছে দিতে পারবো। তাই যে সকল মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা মাছ চাষে লাভবান হতে চান, তারা সঠিক মানের মাছের পোনা ক্রয় করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আমাদের এখানে এসে দেখে শুনে আপনার কাঙ্ক্ষিত মাছের পোনাগুলি ক্রয় করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।